Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের আমি অনেক অনেক স্বাগত জানিয়ে আমি পাঁচমিশালি সম্পর্কে কিছু প্রশ্নের এবং উত্তর শেয়ার করছি। যেমন হচ্ছে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে নোবেল শান্তি পুরস্কার পান জার্মান জার্মান সাংবাদিক কার্লভান ওসিয়েজস্কি। তিনি কোন ব্যাপারে বিশ্বের প্রথম নোবেল লরিয়েট? উত্তর হচ্ছে প্রথম নোবেল লরিয়েট যিনি সশরীরে ও তার কোনো প্রতিনিধিত্ব নোবেল পুরস্কার গ্রহণ করতে আসেননি, কারণ সে সময় তিনি জেলে ছিলেন, জেলে বন্দী ছিলেন। পরের প্রশ্ন, স্ট্যালিয়ন, কোল্ট, নি ইয়ার্নিং এই শব্দগুলি কোন প্রাণীর সঙ্গে যুক্ত? উত্তর হচ্ছে ঘোড়া। কোন দেশে প্রথম একই কাজের জন্য মহিলাদের পুরুষদের থেকে কম বেতন দেওয়া আইনতভাবে নিষিদ্ধ হয়? উত্তর হচ্ছে আইসল্যান্ড। আমি পরের প্রশ্নে, গানের সঙ্গে যুক্ত কারাওকে শব্দটি কোন ভাষা থেকে এসেছিল? উত্তর হচ্ছে জাপানি। পরের প্রশ্ন, ভারতের কোন শহরে প্রতি বছর অনসেন সঙ্গীত অনশন সঙ্গীত উৎসব হয়? উত্তর হচ্ছে গালিয়ন। ইউরেকা, মেয়র, নিসিবন অস্ট্রেলিয়ার কোন ফলকে এসব নামে ডাকা হয়? উত্তর হচ্ছে লেবু। কোন নাচকে মগধী নামে ডাকা হয়? ওড়িশি। আমি প্রশ্ন সহ উত্তর আপনাদের শেয়ার করলাম। যদি আমার এই প্রশ্নের উত্তর আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার এই আজকে প্রশ্নের উত্তর শেষ করলাম এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করলে আমার দেওয়া এই আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আবার দেখা হবে পরের কোন ভিডিওতে।